নমস্কার বন্ধুরা, পুপু রান্নাঘরে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। এই শীতে কিন্তু এই রকম গরম গরম কড়াইশুটির কচুরি প্রায় আমরা সকলেই কম বেশি খেয়ে থাকি। প্রায় সকলেই কিন্তু এই কড়াইশুটির কচুরি বানাতে পারো। তবুও আমি যেভাবে বানাই সেই পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এইরকম শীতে কিন্তু এইরকম কড়াইশুটির কচুরি আর তার সাথে এরকম আলুর দম খেতে ভীষণই ভালো লাগে। খুব সহজেই কিভাবে এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায় সেই পদ্ধতি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। কড়াইশুটির কচুরি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং জারে আমি নিয়ে নিচ্ছি ফ্রেশ কড়াইশুঁটি। তোমরা চাইলে কিন্তু ফ্রোজেন কড়াইশুঁটিও ব্যবহার করতে পারো, তবে এখন কিন্তু বাজারে ফ্রেশ কড়াইশুঁটি খুব সহজেই পাওয়া যায়। তারপর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবে। দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সব কিছু দিচ্ছি। এখানেই দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে কিন্তু ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। সব কিছু আমি এই মিক্সিং জারের মধ্যেই দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। যদি এইভাবে সমস্ত মশলা একবারে দিয়েই যদি পেস্ট করা হয় তাহলে কিন্তু সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশে যায়, আর কড়াইতে পুরটা নাড়বার সময় কিন্তু সব কিছু দিয়ে আর বারে বারে মেশাতে হয় না। এরপর কড়াইতে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর দিচ্ছি এক চামচ হিং, এক টেবিল চামচ হিঙের ব্যবহার করেছি, আর সামান্য কয়েকটা কালো জিরে ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নেব। এরপর যে কড়াইশুটির আমি পেস্টটা তৈরি করে রেখেছি সেটা কড়াইতে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যেহেতু আমি সমস্ত মশলা আগেই মিক্সিং জারে দিয়ে পেস্টটা করেছি, তাই এখানে কিন্তু আলাদা করে আর কোনো মশলাই দিতে হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে পুরটাকে নাড়াচাড়া করতে হবে। পুরটা কিন্তু একদমই শুকনো করে নামাতে হবে, যেন একটুও জল না থাকে। যদি পুরটা জল জলে থাকে তাহলে কিন্তু কচুরিগুলো বেলার সময় পুরটা বেরিয়ে যেতে চাইবে। মিনিট পাঁচেক সময় ধরে খুব ভালো করে পুরটাকে নাড়াচাড়া করে নিয়েছি। একদম কিন্তু শুকিয়ে গেছে পুরটা এখানে। ঠিক এইরকম শুকনো করে কিন্তু পুরটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি একটি প্লেটে ঢেলে পুরটাকে ঠান্ডা করে নেব।
আমি একটি প্লেটে ঢেলে পুরটাকে ঠান্ডা করার জন্য রেখে দেব। তারপরে কিন্তু আমি কচুরির মধ্যে এই পুরগুলো দেব। অপরদিকে একটি বাটিতে আমি দুশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে ময়ামের জন্য দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, তিন টেবিল চামচ পরিমাণে দিচ্ছি সাদা তেল। খুব ভালো করে সমস্ত কিছু ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। কচুরির জন্য কিন্তু এই ময়াম দেওয়াটা ভীষণই দরকার। সাদা তেলের পরিমাণটা এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে। তেল যদি কম হয়ে যায় তাহলে কিন্তু কচুরি ভালো মতন ফুলবে না, আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আবার একেবারে পাঁপড়ের মতন মুড়মুড়ে হয়ে যাবে। ঠিক এই রকম হাতে নিলে দলা পাকিয়ে যাচ্ছে, এই রকম হলে বুঝতে হবে ময়ামটা ভালো করে দেওয়া হয়েছে। আবার যদি ছেড়ে দেওয়া হয় দলাটা কিন্তু ভেঙে যাবে। খুব ভালো করে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। লুচি করবার জন্য যেরকম ময়দা মাখি সেই রকমই নরম করে ময়দাটা মেখে নিয়েছি। খুব বেশি নরম করিনি, আবার খুব বেশি শক্তও কিন্তু করিনি। ভালো করে ঠেসে ঠেসে ময়দাটাকে কিন্তু মাখতে হবে। ময়দা যদি ভালো মতো না মাখা হয় তাহলে কিন্তু কচুরি ভালো হবে না। ময়দাটা মেখে আমি পনেরো মিনিট রেখে দেব। পুরো ময়দাটা মাখতে আমার এক কাপ জল লেগেছে। এরপর ময়দা থেকে আমি এইরকম সাইজের একটা লেচি কেটে নিয়েছি। তারপর এটাকে ভালো করে হাতে নিয়ে গোল করে নেব। তারপর ঠিক এইরকমভাবে একটা বাটির আকার দিয়ে নেব। ঠিক এইরকমভাবে একটা বাটির আকার বা শেপ দিয়ে নেব। তারপর যে পুর তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে পুর আমি এর মধ্যে ভরে দিচ্ছি। খুব বেশি পরিমাণে পুর কড়াইশুটির কচুরির মধ্যে বা এই ময়দার মধ্যে ভরার একেবারেই প্রয়োজন নেই, তাহলে কিন্তু বেলবার সময় পুরটা বেরিয়ে আসতে চাইবে। তারপর ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর একটু সাদা তেল মাখিয়ে আমি ভালো করে কচুরিগুলো বেলে নেব। আলতো হাতে খুব সাবধানে কিন্তু কচুরিগুলো বেলতে হবে। খুব বেশি চেপে চেপে বেলতে গেলে কিন্তু এই পুরগুলো বেরিয়ে যেতে চাইবে। এইভাবে আস্তে আস্তে সবকটা কচুরি কিন্তু বেলে নিতে হবে। আস্তে আস্তে চেপে চেপে সব দিক সমান করে আমি কচুরিগুলো বেলে নিচ্ছি।
একটা কচুরি এখানে আমার বেলে নেওয়া হয়ে গেছে। দেখা যাচ্ছে এটা কিন্তু একদমই কোনো দিক থেকেই ফেটে যায়নি। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আস্তে করে আমি কচুরিটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। দু পিঠ খুব ভালো করে ভেজে নিচ্ছি। তারপর তেলটা থেকে তুলে নেব। প্রথম কচুরিটা এখানে আমার প্রায় ভাজা হয়েই গেছে। এরপর আমি এটাকে তেল থেকে তুলে নেব। এর থেকে বেশি আর ভাজবার একেবারেই দরকার নেই। একইভাবে আমি আরেকটা কচুরি বেলেও সেটা তেলে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখেছি আর খুব ভালো করে কচুরিটা দু পিঠ ভেজে নিচ্ছি। সবকটা কচুরি কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছিল। তৈরি হয়ে গেছে আজকে আমাদের রেসিপি কড়াইশুটির কচুরি। আমি এখানে আলুর দমের সাথে পরিবেশন করছি। আলুর দমের রেসিপিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড করেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিতে পারো। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। কেমন লেগেছে কমেন্টে আমার সাথে অবশ্যই শেয়ার করো। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বা চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। হাজির হয়ে যাব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কীরকম রেসিপি তোমরা দেখতে চাইছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে সেই রেসিপিগুলো নিশ্চয়ই শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর আমার এই ভিডিওটাতে একটা লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি, ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।